নমস্কার, আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো সবার জন্য প্রার্থনা করি ভগবান যেন সবাইকে ভালো রাখেন। আমি আজ একটা বিশেষ ভিডিও বানাবো, তো বিশেষ উদ্দেশ্য নিয়ে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। অনেক শিক্ষণীয় বিষয় আছে, অনেক জানার বিষয় আছে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল সবার কাছে। আর আমার বলতে বোঝাতে ভুল ত্রুটি হতে পারে,
सिर्फ पानी है अभी।
সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেমন?
4-5 हाथ चलता हुआ, लेकिन ये अगर पानी नहीं होगा तो ऐसे लगता है नेट बैठ जाएगा, सीधा होगा।
তাহলে শুরু করছি। প্রথমে আমি এটি বলবো,
वो अभी
আপনাদের বাচ্চাদের
तक डूबे हुए गाड़ी वगैरह सब।
সুশিক্ষা দিন, যাতে করে আর শিক্ষার পাশাপাশি শাস্ত্র শিক্ষা, যেমন বিভিন্ন শাস্ত্রে আছে, আমাদের সনাতনী শাস্ত্রে শিক্ষা আছে, মুসলিমদের মক্তবের শিক্ষা আছে।
आप यकीन करो, रोज़ाना रात को अपनी दो लाइन बंद है।
তো ওগুলা পাশাপাশি বাচ্চাদের মাথায় ছোটোবেলা থেকেই ঢুকিয়ে দেন, কোনটা নিয়ম, কোনটা অনিয়ম, কোনটা পাপ, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা পুণ্যের কামাই, কোনটা পাপের কামাই। ওগুলা যদি ছোটোবেলা থেকে ওদের মাথায় ঢুকিয়ে দিতে পারেন, তাহলে এই শিশু থেকে যৌবন, কৈশোর, বৃদ্ধ, মৃত্যুর আগ পর্যন্ত ওদের মাথায় থাকবে, আমি যা করছি আমার সঠিক নিয়মে করছি কিনা, আমি পাপ করছি কিনা, আর আমি যে ইনকাম করছি সে ইনকাম আমার হালাল কিনা, সে ইনকাম আমার পুণ্যের কিনা, না হারাম কামাচ্ছি। ওগুলো যদি ছোটোবেলা থেকে শিক্ষা দেন প্রতিটা শিশুকে, তাহলে ওরা বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে। তখন তারা কোনো কিছু একটা হারাম কিছু করতে গেলেই একটুকু ভাববে, আমার মা বাবা এই শিক্ষা দিয়েছিল, হালাল হারাম পাপ পুণ্যের কথা বলেছিল। তখনই তাদের একটুকুলো বিবেকে বাঁধবে যে না, আমি এটা পাপের কাজ করব না।
তো আমার অনুরোধ, সবাই সবার বাচ্চাকে ওই শিক্ষাটা দিবেন, তো ভবিষ্যতে ওরা ঠিকই সোনার বাংলায় সোনার মানুষ হবে। তবে সঠিক সোনার মধ্যে কিন্তু তিনটা ধাপ আছে। একটা আছে, এই ইংলিশে বলি একটু, 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট। তো ওই জিনিসটা খেয়াল করবেন, খাঁটি সোনা খাঁটি মানুষ করতে গেলে তো ওই কথাটা ওদের মাথায় ঢুকিয়ে দিতে হবে। হক, হালাল, হারাম, পাপ, পুণ্য, ওইসব যদি ছোটোবেলা থেকে তাদের শিখে যায়, তাদের ব্রেইনে ঢুকে ওইটাই কাজ করবে। খাঁটি মানুষ করতে গেলে তো ওই কথাটা ওদের মাথায় ঢুকিয়ে দিতে হবে। হক, হালাল, হারাম, পাপ, পুণ্য, ওইসব যদি ছোটোবেলা থেকে তাদের শিখে যায়, তাদের ব্রেইনে ঢুকে ওইটাই কাজ করবে। তো মূল কথায় আসি, যেমন আমাদের, তবে আমি সব মিলিয়েই এ কথাটা বলি, যেমন ধরেন কেউ যদি পাপের টাকা খায়, জমায়, তাদের বিরাট অনেক সমস্যা হতে পারে, তাদের সংসারে শান্তি থাকবে না যারা পাপের পয়সা কামাবে। হয়তো ক্ষমতার দাপট আছে, সরকারের লোক, কেউ ভয়ে কিছু বলতে পারে না, কিন্তু তার নিজের যে একটা অন্তরাত্মা আছে, তার বিবেক আছে, সে নিজের কাছে নিজে অপরাধী সব সময়। সে শান্তির জন্য অনেক ফ্যামিলি আছে, অনেক মানুষ আছে, অনেক মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, লিডার আছে, অনেক আছে, অনেক দলের লিডার আছে। আমার কাছে প্রমাণ আছে, আমি অনেককে দেখেছি। আজকে দুবাই আমার 14 বছর হয়ে গেছে, 15 বছর রানিং হয়েছে। এই জীবনে আমি অনেক কিছু দেখেছি, অনেক দেশের মানুষ দেখেছি। তো দেখছি শান্তি নাই ভাই, হারামের আরাম নাই, পাপের কামাইয়ে শান্তি নাই। শান্তির জন্য অনেক কিছু করে। এই পাপের ইনকাম যারা কামায় তারা ক্লাবে যাবে, জুয়া খেলবে, যাত্রা দেখবে। আগে গ্রামের মানুষ যাত্রা দেখতো, এখন ক্লাবে যায়। ও পাপের টাকা কি করবে? পাপের টাকা কি করবে? সংসারে অশান্তি, ঝামেলা, এই খুন খারাপ, এই রাত্রে ঘুম আসে না, ঘুমের বড়ি, এই নেশা, হাই হাই পাওয়ারের অ্যালকোহল, ক্লাবে যায়। এগুলা পাপের টাকায় শান্তি আসে না। শান্তির জন্য অনেকে চেষ্টা করে কিন্তু শান্তি আসে না। শান্তি ওইটুই, যারা হক হালাল পুণ্যের
پر هيڏي ڀائي سگڙي ۾ ٺاهي چالو اتي به گرمي۔
টাকা কামাবে তারা সবসময় শান্তিতে থাকবে।
ڀاڄي ٺاهي چانور پڪا۔
তারা অট্টালিকা সম্পদের আশা করে না। যেমন আমি পবন অট্টালিকা সম্পদের আশা করি না।
ڇا ڪيو ڇا؟
আমি আমার টাকা পয়সা নাই সেটাও বলবো না, আমি কার কাছে হাতও পাততে শিখিনি। আমার ছেলে হচ্ছে 15 বছর, 13 বছর, দুবাইয়ে 14 বছর হয়ে গেছে। আমার এমন পরিচিত, এমন পরিজন আছে, বন্ধুবান্ধব সহপাঠী আছে, এমন কোনো দেশ নেই নামি দামি আমার পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নেই। আমি যদি একবার হাত পেতি আমার অনেক কোটি টাকা হবে, কিন্তু আমি সেটা করব না। আমি চাই শান্তি। তো আমি এটাই বলবো, আপনাদের বাচ্চা কাচ্চারকে সুশিক্ষা দিন। শিক্ষার পাশাপাশি পাপ পুণ্য হারাম হালাল ওই দিকটার দিকে একটু খেয়াল রাখবেন।
ڏاڍي وڏي ڀلي اسان هيڏو ٿا رکندا، هاڻي گهڻا گهرايا۔
আর আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ها، مهينو گذري ويو، اسٽارٽ خبر نه پئي۔
তো আজকে এই পর্যন্তই।
ها، 21 مهينو پورو ٿي ويو، 24 آهي۔
আগামীতে আরও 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 সামাজিক কথাবার্তা নিয়ে, দেশের কথা নিয়ে, মানুষের কথা নিয়ে আমি আবারও আসব। সময় পেলেই আমি এইভাবে ভিডিও বানাবো, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপলোড দিব।
چوي ٿو نه، گاني پتا بندوق
আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। God bless all, love
لڙي۔
guys. তো নমস্কার, ওকে বাই।
يار۔